মানে এই শোগুলো কি রাতে ড্যান্স প্রোগ্রামগুলো রাতে হয় না, লাল নীল রঙিন বাতির সাথে?
ডান্স শেষ তো প্রতি রাতে হয় না, রাতে হয় বা প্রতি রাতে তো আর হয় না, হয়তো সপ্তাহে দুই দিন কিংবা তিন দিন বিভিন্ন অনুষ্ঠানগুলোতে কিংবা কালচারাল শো যে গভর্নমেন্ট শোগুলো হয় সেগুলোতে। এখন একটা হচ্ছে যেটা হচ্ছে আমার বিয়ে বাড়ির শোগুলো বলছি আপনাকে, যেটা হচ্ছে কমার্স, যেটা কমার্শিয়াল শো যদি বলেন, কমার্শিয়াল শোতে গেলে সেটা হচ্ছে আমার ডিমান্ড থাকে, হয়তো কয়জন নিবে, আমাকে একা নিবে নাকি আমার সাথে অন্য কাউকে নিবে, সেই হিসেবে তার সাথে তার অর্থ সামর্থ্য কেমন সেটা দেখে আমি তার সাথে কন্ট্যাক্টে নাচতে চাই যে আমাকে আমি এত ঘন্টা ডান্স করব, তার জন্য আমাকে এত টাকা দিতে হবে, আমাকে কনভেন্স বাবদ এত দিতে হবে, আমার সম্মান এটা দিতে হবে, এইভাবে কন্ট্যাক্ট করে যাই।
হ্যাঁ, আমিও কিন্তু এটাকে বলছি।
আর যেটা গভর্নমেন্ট শো হয় সেখানে গভর্নমেন্টে আমাদের কিছু সংস্থা আছে যার মাধ্যমে আমরা ডান্স করতে যাই, তো ওই সংস্থাগুলোই তাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদেরকে নিয়ে যায়, সেখান থেকে সেই পেমেন্টগুলো আমরা পাই।
আচ্ছা, তো এমনি যদি দেখা যাচ্ছে আমি আপনাকে নিয়ে আসলাম বা কোনো ভিউয়ার্স আমাদের যে সকল দর্শক এই মুহূর্তে ভিডিও দেখছে, হ্যাঁ, তারা কেউ আপনাকে নিয়ে যেতে চায়, তো তাকে কত আপনার আপনাকে কত করে দিতে হবে?
হুম। এখন আমি সেটা আগেই বলেছি যে যার সাথে আমি কথা বলবো আমি তার সামর্থ্য দেখবো আগে।
আচ্ছা,
এখন তার সামর্থ্য দুই টাকা, তার কাছ থেকে দশ টাকা চেয়ে লাভ নাই।
এখন ফিনান্সিয়াল অবস্থা কি আপনি তার বাসায় যেয়ে দেখবেন?
এখন তার সাথে কথা বললে সে যখন আমার কাছে আসবে, তার তার যে গেট আপ, তার যে ব্যবহার, ওটা দেখলে আমি বুঝতে পারবো সে কোন ক্যাটাগরির আর তার সে কি দেওয়ার সামর্থ্য রাখে।
বাইরের জিনিস দেখে কি ভিতরের জিনিস মডিফাই করা যায়?
অনেক কিছুতে যায়। আর যখন সে আমার কাছে আসবে, আমার সাথে কন্ট্যাক্ট করবে, কথা বলবে, হ্যাঁ, তো কথা বললে যখন কথা বলবে তখনই তো আমি বুঝতে পারবো আসলে তা কারণ সে কি করে সেটা তো আমি অবশ্যই জানি। প্রশ্ন করে যে সে কি করে, কিসের কিসের অনুষ্ঠান, কাকে নিয়ে করবে, কি ধরনের যে কমার্শিয়াল শোগুলো, তো সেটা জেনে তার সামর্থ্য অনুযায়ী তার সাথে শো মানে সে দিতে কেমন সেইভাবে তার সাথে কন্ট্যাক্ট করবো। এখন আমি এখন বলবো যে সবাই আমাকে নিতে হলে দশ হাজার টাকা দিতে হবে, এটা তো না।
এক আপনি একসাথে কয়টা করেন? একটা না মানে কত সময় করেন?
আমি ডান্স করতে গেলে দেখা যায় ডান্স একটানা দুই ঘন্টা তিন ঘন্টাও হয়।
তিন ঘন্টা।
হ্যাঁ, না আমি ক্লান্ত হই না।
ক্লান্ত হয়ে যান না? গ্রুপ করেন নাকি সিঙ্গেল একজন একজন করে করেন?
সিঙ্গেল করি।
বুঝি নাই।
হ্যাঁ, সিঙ্গেল, সিঙ্গেল ডান্স।
মানে আমি বলছি আপনি কি গ্রুপে করেন নাকি সিঙ্গেল করেন?
আমি গ্রুপে ডান্স খুব কম করি, সিঙ্গেলে ডান্স করি।
আচ্ছা, গ্রুপে কম করেন।
হুম,
গ্রুপ করায় মজা বেশি না সিঙ্গেল করায় মজা বেশি?
সিঙ্গেল নাচই পছন্দ।
কেন?
কারণ হচ্ছে সিঙ্গেল নাচটাই নিজের মতো করে নাচা যায়।
তো নাচার সঙ্গে,
গ্রুপে ভুল ভুল ত্রুটি হয়, এটা দেখা চোখে পড়ে, বাট সিঙ্গেল নাচলে সেটা চোখে পড়ে না।
আচ্ছা আচ্ছা, তো নাচার সঙ্গে নিজে নাচতে নাচতে কখনো কি কাউকে নাচানো হয়েছে?
হুম, অনুষ্ঠানে গেলে তো সবাই নাচে আমার সাথে। যে বর থাকলে বর নাচে, কনে থাকলে কনে নাচে, কনের মা বাবা নাচে, এলাকার ছেলে ছেলে মেয়েরা নাচে, সবাই নাচে।
দেয় না নাচতে গেলে?
কি দিবে?
দেয় না নাচার নাচার সময় অনেক কিছু দেয় না?
টিপস। আপনাকে এক্সাক্টলি বলতে হবে তো।
নাচার সময় কি কি দেয়?
টিপস দেয়, বকশিস দেয়।
সেটাই তো দেওয়ার মধ্যে দেখা যাচ্ছে কিছু টাকা মানে গিফট করলো এরকম ছিটায় দেয়।
হ্যাঁ, সেটা দেয় না সেটা অবশ্যই, হ্যাঁ, ছিটিয়ে দেয়।
হ্যাঁ, আপনি দিতে পারেন।
সেটা হচ্ছে আমার উপরে দেয়, ছিটিয়ে দেয়।
মানে আপনি যখন নেন আপনার নেওয়াটা ভালো লাগে না আপনার দিতে ভালো লাগে?
আমি ডান্স করতে যাই, মানুষকে খুশি করে নিতেই পছন্দ করি, আমি দেবো কেন?
খুশি করে নিতে চান আপনি।
হ্যাঁ,
যদি কেউ অখুশি হয়ে দিতে চায়
না সেটা আমি নিতে চাচ্ছি না,
কষ্ট লাগে,
আমি নিতেই চাই না।
নিতেই চান না। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়। আর আজকের আমাদের অতিথি ছিল মমো আপু। মমো আপুর শুধুই কি ড্যান্স আর কিছু নাই?
হ্যাঁ, ডান্স, অনেক সময় মেকআপের কাজ করি, মেকওভার হিসেবে। অনেক বর বরকে সাজাই, কনেকে সাজাই, অনেক মেয়ে আছে যারা পার্টি মেকআপ করে তাদেরকে সাজাই, বিভিন্ন কাজ করি। যেমন একটা কথা বলতে কি, আমি আমার যখন যে সুযোগটা পাই আমি সেটাই করি, সেটা করি।
আচ্ছা, তো মমো আপু, আপনার আমাদের চ্যানেলে এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
আহ, অবশ্যই ভালো লেগেছে। আমাকে এই সবার আপনাদের মাধ্যমে আমি সবার মাঝে আমার মনের বক্তব্যগুলো বলতে পেরেছি, আমার মনের ভিতরে জমে থাকা যে কথাগুলো আছে তা তুলে ধরতে পারছি। আসলে মনে মানুষের মনে যখন কথা লুকিয়ে থাকে তার কারণে কিন্তু দেখা যায় যে মানুষ ধুকে ধুকে মরে। তো আমি এটাই বলতে চাই যে আপনাদের মাধ্যমে আমি আমার মনের কথাগুলো প্রকাশ করতে পেরেছি, আমি সবাইকে বলতে পেরেছি। এবং এটাও বলি যে এটা সবার কাছে আমার একটাই আশা, এই চ্যানেলের মাধ্যমে যারা যারা আমাকে দেখছো সবাইকে একটা কথাই বলবো যে আমরা যারা তৃতীয় লিঙ্গের মানুষ আছি আমরাও মানুষ, আমরা সমাজের ফেলে দেওয়া কিংবা অবহেলা কোনো বস্তু কিংবা কোনো প্রাণী নই, আমরাও তোমাদের মতো মানুষ। আমাদেরকেও সম্মান করো, আমাদেরকেও সুযোগ করে দাও আমাদের প্রতিভাগুলোকে তোমাদের মধ্যে তুলে ধরতে।